আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাহলে চলুন আমাদের সাথে আজকে আরবি ভাষা শিখে নিই। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আরবি ভাষা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আনা মুশকিলা এর অর্থ হবে, আনা মুশকিলা অর্থ হবে আমার সমস্যা। আনা এর অর্থ হবে আমার, মুশকিলা এর অর্থ হবে সমস্যা, মানে আনা মুশকিলা মানে আমার সমস্যা। যেটা এস মুশকিলা মানে তোমার কি সমস্যা, মুদির মুদির আনা মুশকিলা বস আমার সমস্যা। ইনতা নফর কোয়েস এর অর্থ হবে আপনি মানুষটা ভালো। ইনতা মানে অথবা তুমি মানুষটা ভালো। ইনতা মানে আপনি অথবা ইনতা অথবা তুমি, আন্তা মানে আপনি। ওকে, নফর মানে মানুষটা অথবা মানুষ বলা হয় আর কি। মানুষটা কেন উচ্চারণভাবে বলা হয়েছে, আপনি বিভিন্ন ধরনের সেন্টেন্স কিন্তু উচ্চারণ হবে। নফর অর্থ মানুষ। ওকে, কোয়েস মানে ভালো। ইনতা নফর কোয়েস মানে তুমি মানুষ ভালো। না মাফি মালুম এটা তবে ইনতা মালুম আরবি এর বলতে আপনার যদি বলে ইনতা মালুম আরবি, যে তুমি কি আরবি জানো, আপনারা বলতে পারেন যে আনা মাফি মালুম আরবি। তো কেন বা আনা মাফি মালুম, আনা মাফি মালুম আমি বুঝি না, আরবি মানে আরবি বুঝি না। ওকে, আনা অত আমি, মালুম মাফি মানে না, ওকে, মালুম অত বুঝো অথবা জানা। জেদিদ নফর সাহ মানে ঠিক আছে। ইনতা জেদিদ নফর মানে আপনি নতুন লোক। এর অর্থ হবে ইনতা মানে আপনি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। তাহলে বলা হয় কি ইনতা জেদিদ নফর মানে আপনি কি নতুন লোক। ইনতা মানে আপনি অথবা ইনতা মানে তুমি। ওকে, আনতা হবে আপনি, বারবার বোঝাচ্ছি আর কি। সেন্টেন্স অনুযায়ী কিন্তু ভাষা উচ্চারণ হয়। জেদিদ মানে নতুন, গেদিম মানে পুরান। ওকে, নফর মানে লোক, ওকে, অথবা মানুষ। এশকালাম ইনতা এর অর্থ হবে কি বোঝো তুমি, কি বলো তুমি। এশকালাম ইনতা কি বলো তুমি, এর অর্থ হবে এস অর্থ হবে কি, বলার অথবা কথা। ওকে, কালাম, কালাম এর অর্থ হবে কথা, ইনতা মানে আপনি অথবা তুমি। কেফ হাল ইনতা এর অর্থ হবে কেমন আছো তুমি। কেফ মানে কেমন, হাল মানে আছো, ইনতা মানে তুমি। কেফ হাল ইনতা মানে কেমন আছো তুমি। ওকে, আনা মাফিরু এর অর্থ হবে আমি যাব না, আমি যাব না এর অর্থ হবে আনা মাফিরু। আনা মানে আমি, রু এর অর্থ হবে যাওয়া, মাফি মানে না। আনা মাফি আবগা, আনা মাফি আইসে। ওকে, উচ্চারণ হবে আপনারা সেন্টেন্স আস্তে আস্তে কিন্তু একসাথে বানাতে পারবেন। যেমন আনা মা এবগা, আনা মা এবগা মানে আমার লাগবে না। আনা রু, আনা রু তো যাও, আমি যাব। আনা রু হাম্মাম মানে আমি বাথরুমে যাব। এরকম সেন্টেন্স আপনারা বানিয়ে নেবেন। ওকে, ইনতা শগল মালুম এর অর্থ হবে তুমি কাজ জানো। ইনতা মানে তুমি, ওই দেখেন তুমি, ইনতা মানে তুমি উচ্চারণটা কিন্তু চলে এসেছে। হয়তো আপনার সেন্টেন্স অনুযায়ী কিন্তু আপনি লাগাইছি, ভাষাটা কিন্তু সবাই কিন্তু আপনি আর তুমি না, ওকে। তো এলকে ইনতা মানে তুমি, শগল এর অর্থ হবে কাজ, মালুম এর অর্থ হবে জানা। ইনতা শগল মালুম মানে তুমি কাজ জানো। হ্যাঁ আইওয়া আনা মালুম শগল মানে আমি জানি, হ্যাঁ আমি জানি কাজ। আনা মাফি ফুলুস মানে আমার টাকা নাই। আনা অর্থ আমার, মাফি মানে নাই, ফুলুস এর অর্থ হবে টাকা। ইনতা এস মুশকিলা এর অর্থ হবে তোমার কি সমস্যা। ইনতা মানে তোমার, এস এর অর্থ হবে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা এস মুশকিলা এর অর্থ হবে তোমার কি সমস্যা। সাদিক তাল, তাল, তাল এর অর্থ বন্ধু আসো আসো। সাদিক অর্থ বন্ধু, ওকে। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ হবে আসো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।